এলা থাকি মোবাইলটা দেখা গেল সবকিছু। নয়া মোবাইল নিনু না বুঝলে যা হয়, কাক দেখাও এলা। এই তো আ কোটে বা ভাতিজা রে, আর দেখিস তো মোবাইলটা কিংবা ছবি টবি কিছুই দেখা যাচ্ছে না। আগত কিংবা কত সুন্দর করে দেখুন, এখন দেখাই যাচ্ছে না। দেখিস তো বা কি হল মোবাইলটা।
কেন মোবাইল নিবের কয়দিন হল তোমার?
আর বাবা নয়া মানুষ, মোবাইল তো চালাও নাই কোনোদিন ওইভাবে।
তোমার মোবাইলে এমবি নাই বে।
আর তুই কিসের না হয় এমপি নাই? হ্যাঁ জানিস না দেশ স্বাধীন হলে এমপি মন্ত্রী সবাই পালাইছে, আর তুই এমপির কথা কইছিস?
আরে মুই কং কি শুনে কি রে, মুই এমবি নাই এমবি নাই।
এই বাবু এই তুই আবার কইছিস এমপি নাই এমপি নাই, এমপি জানিস সবাই পালাইছে, তুই আবার এমপির কথা কইছিস?
এই বেটা শ্বশুর জ্বালাইছে মুই বাসন শোনা রে, কোন যন্ত্রণাত পনু রে, কং একটা শুনে একটা।
এই এই তুই মোক শহরের বাচ্চা কইস মানে? হ্যাঁ এই তুই মোক চিনিস না? হ্যাঁ তুই তো মোর, তুই মোক শহরের বাচ্চা কইলু কেন? তুই কি জন্য কইলু? হ্যাঁ তুই কিন্তু একেবারে
মুই যে ভালো জরিকালত পড়ি গেনু রে এই টসাক ধরি।
তুই বুরবুর করি বলে কি কইছিস? হ্যাঁ
আরে মুই তোমাক কছু এমবি নাই এমবি নাই এমবি এমবি নাই এই কথা কছু।
আরে আস্তে কথা কয়, মুই কি কানে শোনো না? হ্যাঁ তুই কি মোক টসা মনে করছিস? আস্তে কথা কয়, আস্তে কথা কয়, বুঝ?
তো ভালো জরিকালত পনু রে এই টসার ঘরে টসাক ধরি। বে চাচা তোমার কথা আর মোর সহ্য আছে না, তোমার চলি যাও তো এটা থাকি।
তুই কি করবি? মুই ভালো মানুষ না? তুই অনেকগুলো কথা বলে তখন কিন্তু তোকে ছাড় দিচ্ছিস, তুই ভালো মানুষ না? হ্যাঁ একেবারে কিন্তু।
কি হয়েছে চাচা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আরে বা দেখিস তোরে এই লোক মুখ যে শুরু করে দিছে,
আরে ভাই আমার কথা শুনেন, আরে ভাই বিষয়টা শোনেন। এখন বিষয়টা হল কি, চাচা একটা বলে মোবাইল কিছু নতুন, এখন আপনি কয়েছে যে দেখ তো মোবাইলটা তিনবি আস না নাই, এখন মুই কছু এমবি নাই। হ্যাঁ এখন কয়েছে এমপি মন্ত্রী সবাই পালাইছে। আরে টসার ঘরে টসাক ধরি তুমি ভালো জোর কেলত পড়ি কেন,
এই আবার এই কথা কয় একেবারে কিন্তু। কি হয়েছে তোর?
কথা বলছেন?
হ্যাঁ
এখন সমস্যা কি মুই জানো,
না সেটা তো ঠিক। তোমার না কানেই কম শুনি, কানেই কানে এই দেখ এখন কোন শুনবে।
কানে কম শুনে।
ও তুই বা কানা তুই কি করলু রে?
আরে
তুই মনে করছিস মুই কানে শোনো না?
আর তোমার কানে শুনেন তা অত সিলে সিলি কেন? মুই কছু এমবি নাই আর তোমার কোন এমপি নাই।
এই কথা আগত কবু যে এমবি নাই, মুই সুন্দর মতন এলাই যে এমবি নাও যা। আ বাবা মনে কিছু নিস বাবা, মনে কিছু নিস না বাবা, আচ্ছা নিস না বাবা, বাবা বাবা আচ্ছা।
মুই জানো তোমার কানে কম শুনেন। আচ্ছা ঠিক আছে, মেলা কইলেন হয়েছে, ভুল করলে মাফ করে দেন, ঠিক আছে চাচা? বাপরে বাপ, আল্লাহ মুখ যে ঝামেলা থেকে বাঁচাইল, বাপরে বাপ, যে টসার ঘরে টসার জ্বালা পলছুনু, আল্লাহ মুখ বাঁচাইল ওর হাত থাকি, বাপরে বাপ।